ডিজিটাল ওড়নাগুলো।
হ্যাঁ, এই যে দেখেন
ডিজিটালের ওড়নাগুলো,
ডিজিটাল প্রিন্টের ওড়না হবে, পাক্কা 5 হাতে 2.5
বিবেকের 2 পিস
430, 5টা কালার হবে এটা।
250,
250 টাকা। টাকা ক্যাশ টাকাটা মাল নেবেন, মাল কোনো খারাপ হইলে দোষী হইলে না বেচতে পারলেও ফেরত ইনশাল্লাহ।
এই যে আরেকটা, এই যে চন্ডির মধ্যে
একবারে আপডেট ম্যাজিক বলের মধ্যে এটা হলো আপডেটটা।
মধ্যে আপডেট ফুটবল নাকি?
অন্য অন্য ডিজাইন করছে কিন্তু না না, আপনি পাইকারি সন্ধান পাইতে হইলে পাইকারি জায়গায় আস পরে দেখেন, এই যে 750
হ্যাঁ, আমরা বলবো। হ্যাঁ, 750 সুতি, এটা কিন্তু ওই যে সাইডে হাতা আসবে, পাই সিস্টেম, জয়পুরি সিস্টেম, দেখেন এই যে গলা নাই।
সুতি কোয়ালিটির ভিতরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো একবার 650 টাকা রেট, তিনটা কালার থাকবে এই মালটার।
তাই এটা এত দাম কেন?
এটা বিবেকের, এটা বিবেকে করছে মালটা, একবার পিওর সুতির মাঝে।
ও, ওটা তো অনেক। ও, বিবেকের 650।
হ্যাঁ, এটা বিবেকে করছে মালটা, একবারে 650 টাকা, যেন 900 1000 টাকা বেচেন এই মালটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমি একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এটা হলো ভুলতা গাউসিয়া। আর এখান থেকে আপনারা রিজনেবল প্রাইস, মানে অনেক কম দামে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পেয়ে যাবেন, সুতি কোয়ালিটি, যেগুলো আপনারা 12 মাস বিক্রি করতে পারবেন। এই দেখেন, এই যে অসংখ্য থ্রি পিস কালেকশন। আর এখান থেকে নিলে আপনারা মানে গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জিং, আমি বলতে পারি যে চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা কিনতে পারবেন। যে প্রত্যেকটা থ্রি পিসে অন্তত 20, 50, 100, 150, 200 টাকা কমে পাবেন কিছু কিছু থ্রি পিস। আমি একটু চাপা চাপা মারতেছি না, একদম যেটা সত্য সেটাই বলতেছি। এগুলো আপনারা যাচাই করে দেখবেন যে এই থ্রি পিসগুলো অন্যান্য মার্কেটে সিকোয়েন্সেরটা বলেন বা এই যে জমজম বলেন বা ডিজিটাল বলেন, কত কত বেশি চায়। আর সেটা কোনোটায় 50 টাকা, কোনোটায় 100 টাকা কম, কোনোটা 30 টাকা কম, কোনোটায় 200, 150 টাকা কম কোনোটায়। তো আপনারা এইগুলো এখান থেকে পাইকারি পেয়ে যাবেন।
এদিকে দেন।
পেটি পেটি মাল এখানে হাজার, যারা বড় ব্যবসায়ী আছেন, যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু এই সন্ধানটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা সন্ধান। আশা করি আপনারা এখান থেকে যোগাযোগ করবেন। যোগাযোগ করে যদি মাল নাও কিনেন, আপনারা একদিন আসবেন, শনিবার ব্যতীত, শনিবার বাদে যে কোনো একদিন আপনারা আসবেন, এসে দোকানটা ভিজিট করবেন, দেখবেন যে কোয়ালিটিগুলো কেমন, আপনি কি এই কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে পারবেন কিনা, একটু যাচাই বাছাই করতে তার দোষ নেই। তো ভিউয়ার্স, আমি ভিডিওতে জানেন যে আমি চাপাবাজি পছন্দ করি না, যেটা লিগ্যাল কথা আমি সেটাই বলি, বাস্তবটা আমি তুলে ধরার চেষ্টা করি। কোনো চাপাবাজি এমন আছে যে 500 টাকা থ্রি পিস 150 টাকায়, এটা কখনোই সম্ভব না। কারণ কি, আমি খুচরা বাজারের সাথে তুলনা কেন করবো? আমি হলো পাইকারি বাজারের সাথে তুলনা করব যে আমি 500 টাকা থ্রি পিস 450 টাকা বা 420 টাকা এরকম হতে পারে, কিন্তু 500 টাকা থ্রি পিস কখন 200 টাকা বা 150 টাকা হতে পারে না। এটা মনে করেন চাপাবাজি ভিতরে পড়ে, সেগুলো কিন্তু আমি মোটেই করি না। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ বড় ভাই, আপনাকে ভালো আছি, আপনাকে দোয়া ইনশাল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভাই। তো হাজার হাজার থ্রি পিস নিয়ে তো বসে আছেন দেখা যায়, এই দেখা যায় এদিকেও দেখা যায় হাজার হাজার থ্রি পিস, সব সুতি কোয়ালিটি।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, প্রচুর কালেকশন আছে ভাই, সব সুতি ডিজিটাল প্রিন্টের নতুন কোয়ালিটি।
তো যেগুলো 12 মাস কালে বিক্রি করতে পারবে আর কাস্টমার কিছু লাভ করতে পারবে যেগুলো নিয়ে।
হ্যাঁ ভাই, যেসব মাল বেচলে আপনাকে লাভ হইব, আমি সেই মালটাই নিয়ে হাজির হই ইনশাল্লাহ।
আচ্ছা, দোকানের নামটা আচ্ছা ঠিকানা বলেন।
এটা ভাই মেসার সানমুন থ্রি পিস, আমি রাসেল ভাই, গাউসিয়া সিটি মার্কেট, 596 নম্বর দোকান,
মানে যেটাতে মঙ্গলবার দিন ছাদ বসে সেই ছাদের নিচে, নিচতলায় রাউন্ড সিঁড়ি আছে ওটার সাথেই।
নিচতলায়, নিচতলায়। জি ভাই, হ্যাঁ
তারপর যদি কেউ না আসেন মার্কেটের সামনে এসে যদি কল দেয় রিসিভ করে নিয়ে আসবেন। আর না কত টাকা মালের কন্ডিশন দেবেন?
বাংলাদেশে কন্ডিশনের ব্যবস্থা আছে। এটা নিম্নে 5000 টাকার মাল নিতে হবে ভাই, আমরা পাইকারি মাল বেশি না ভাই, 5000 টাকার নিচে না হইলে ভাই কুরিয়ার করি না।
5000 টাকায় 510 টাকা অ্যাডভান্স দেবো। ভাই কিন্তু দামি মাল আছে ভাই, কিন্তু ওই যে 100 টাকার 150 টাকা 200 টাকা দামে থ্রি পিস বিক্রি করে না, কারণ ওগুলো ঘর মোছা কাজেও লাগে না।
হ্যাঁ,
তো আপনারা কি একটু ভালো নিয়ে ব্যবসা করেন, দেখবেন যে আপনারা সবসময় ব্যবসা করতে পারেন ভালো মতো। তো দেখান স্যাম্পল দেখান
একটা ওড়না দিয়ে ভাই শুরু করি ডিজিটাল প্রিন্টের ওড়না কোথায় এত ভালো বিক্রি করছি। এই যে এইসব ওড়নাগুলো প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল ওড়নাগুলো,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
ডিজিটালের ওড়নাগুলো।
ডিজিটাল প্রিন্টের ওড়না হবে, পাক্কা 5 হাতের 2.5 হাত বহরের। হ্যাঁ, 190 টাকা প্রাইস থাকবে, যার যত পিস লাগবে দেওয়া যাইব।
এগুলো ডিজিটালের ওড়না ভালো না, কিন্তু এই যেগুলো মনে করেন যে
হ্যাঁ, একবার চিকন সুতা ডিজিটাল প্রিন্টের, যারা কবি শোরুমে বিক্রি করেন, দোকানে বিক্রির মাল।
700 টাকা এক একটা থ্রি পিস, ডিজিটাল থ্রি পিস যেগুলো 700 টাকা সেগুলো ওড়না।
হ্যাঁ হ্যাঁ, একবার 190 টাকা, হাজার হাজার কালার থাকবে, ডিজাইন থাকবে, সমস্যা নাই, পেটি পেটি মাল থাকবে, আপনাকে যেটা দরকার।
জমজম ডিজিটাল, তারপরে মালহা ডিজিটাল, এগুলোর ওড়নাগুলো কিন্তু এগুলো এই দেখেন,
এই যে হ্যাঁ, এগুলো একদম ডিজিটাল প্রিন্ট, বিশাল বড় সাইজের। এগুলো বোরখার উপরে যারা খুচরা বেচবেন এরা জি 190 টাকা।
190
এগুলো সিকোয়েন্সের ওয়ান পিস,
সিকোয়েন্সের ওয়ান পিস, গত ভিডিওতে দেখাইছিলেন
ওয়ান পিস। হ্যাঁ, প্রচুর আছে, নিতে পারবেন। এই যে একবার 250 টাকা, ইনটেক ফ্রেশ বডি সব।
250 টাকা সিকোয়েন্স।
থ্রি পিসের যে বডিগুলো বেশি হয়, ওড়না শর্ট পরে এগুলো কিন্তু মিসপ্রিন্ট দাপা দুপা আমগুলো কোনো ঝামেলার মাল বেশি না, একটু সমস্যার মাল আমরা পয়সাটা কিনিও না, বেশিও না, না
আমি প্রথমে একটা কথা বললাম, ভাই কিন্তু কোনো মিসপ্রিন্ট বা কোনো লটের মাল বিক্রি করে না। যদি 100 পিস মাল হন, হয়তো এক পিস মাল হয়তো ওই সমস্যা হইতেও পারে নাও পারে,
সেটাও ফেরত থাকবে। আপনি ডিজাইনের জন্য না বেচতে পারলে ফেরত থাকবে।
না বিক্রি করতে পারে, কিন্তু উনি কিন্তু সবসময় ফ্রেশ বিক্রি করে, এইটা মাথায় রেখেন।
এই যে একদম ইনটেক কোয়ালিটি। এটা একটা থ্রি পিসের যে 1500-1400 টাকা এই বডিগুলো, এগুলো দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেই বডি মাল মাত্র 250।
যারা পাইকারি নিয়ে পাইকারি বেচতে চান তারা যোগাযোগ করবেন।
যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করেন তাদের জন্য কিন্তু ভালো একটা সন্ধান।
এই
এই দেখেন সিকোয়েন্সের ওয়ান পিস 250,
250 টাকা পিস। 270 টাকার ভিতরে সুতি টু পিস, এটা চলতেছে চলতেছে, এটা নন স্টপ চলতেছে, প্রচুর আছে, প্রচুর বিক্রি করতেছে।
সুতি টু পিস,
এই যে
সুতি টু পিস 250,
250 টাকা, এই 270 টাকা এটা ভাই, 270।
ও সরি 270, ভুল হয়ে গেছিল, 270 টাকা সুতি টু পিস, টু পিস।
এটা হলো 250, এটা হলো টু পিস, ওড়না জামা, ওড়না এবং জামা।
হ্যাঁ, ওড়না এবং জামা।
এই যে পেটি পেটি মাল আছে, যোগাযোগ করবেন, কালার থাকবে বিভিন্ন কালার।
ওই যে কালার আছে, তিনটা কালার আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই দেখেন আরেকটা হলুদ কালারের মধ্যে, আরেকটা আছে কালো,
এগুলো কিন্তু গরমের মধ্যে পিওর সুতি হবে ভাই, হ্যাঁ একদম সুতির মধ্যে।
পিওর সুতি, অনেক বড়।
এই যে ওড়নাটাও সেম প্রিন্টের, অনেক সুন্দর,
অনেক বড়, এই জন্য বিশাল ওড়না।
270 টাকা।
তারপরে দেখান
এটা হচ্ছে বিবেকের টু পিস, এটা আরও কিছু মাল আছে, 450-40 বেচছি, এটা আপনার একবার 430 টাকা,
বিবেকের টু পিস, থ্রি পিস 430, বিবেকের টু পিস,
430, 5টা কালার হবে এটা। এই যে ওড়নাও বিশাল বড় বড়,
বিশাল বড় ওড়না।
450,
430 টাকা ভাই।
সরি 430, 400।
এটা লাগে কি সেলার করে 650 750 বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা সালোয়ার আপনার 120 টাকা দিয়ে একটা ই কিনবেন,
এটা জমজমের চাইতেও ভালো কোয়ালিটি, জমজমের চাইতেও ভালো কোয়ালিটি।
120 টাকা দিয়ে আড়াই গজ সালোয়ার কিনলেই আপনাদের মনে করেন এটা ই হয়ে যাবে, ভালো একটা থ্রি পিস হয়ে যাবে।
কারেন্টের লেগে তো মাল দেওয়া হয়ে যেতেছে না, বিদ্যুৎ নাই, তো জেনারেটারে দেখতেছে না।
এই যে না, তারপরে ভালোই দেখা যাইতেছে।
এই যে আরেকটা কালার, ঠিক আছে। এখন থ্রি পিসের জায়গা ভাই, সময় কম, কারেন্ট নেই। এই যেটা হলো গুলের
হ্যাঁ, গোল 380 টাকা গোল।
380 টাকা, 380। একবার ইনটেক মাল, এই যে সালোয়ারটা, ওনাটা থাকবে এটা 5 হাতের বড় ওনা, 380।
এই গোল,
এইখান থেকে যদি নিয়ে ব্যবসা না করতে পারেন তাহলে ভাই আর আপনার ব্যবসা চলবে না ভাই। 380 টাকা। এটা কিন্তু থ্রি পিস, গুলের থ্রি পিস 300।
গোল গোলের থ্রি পিস 380।
এই যে একটা কালার,
এই যে হলুদের মধ্যে একটা
কত বললাম ভাই? 300।
80।
দেখেন মালের কোয়ালিটি
হ্যাঁ, এই দেখেন কত বড় বডি।
একদম ফ্রি সাইজ, সবার হবে, একদম ম্যাচিং সালোয়ার। এই যে ওড়নাটা,
হুম,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার কির মধ্যে গঙ্গা নাকি
কালামকারি, কালামকারি, এই যে কালামকারি 400 টাকা কালামকারি,
কালামকারি, কালারকারি। হ্যাঁ, 400 টাকা সালোয়ার, জামা, ওড়না, 400, 400।
400 টাকা কালামকারি।
এগুলি নিয়ে যদি ব্যবসা না হয় তাহলে আপনার ব্যবসা আর করতে পারবেন না ভাই। অর্থাৎ আপনার দেখাই মাল, যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, মাল কোয়ালিটি যাচাই বাছাই করবেন, তারপরে আপনার বাজারের সাথে কন্ট্রাস্ট দিয়ে যদি কমে না পান তাহলে আপনার মাল নিয়ে নেবো কাছ থেকে।
এই যে দেখেন চন্ডির মধ্যে একটা।
আপনার টাকাটা ক্যাশ টাকাটা মাল নেবেন, মাল কোনো খারাপ হইলে দোষী হইলে না বেচতে পারলেও ফেরত ইনশাল্লাহ।
এই যে আরেকটা, এই যে চন্ডির মধ্যে না আবার তাহলেও আপনি চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে।
এই যে 400 টাকা সালোয়ারটা দেখেন পুরো সুতির মধ্যে মার্শাল সালোয়ার।
400। হুম হুম,
এই যে ওনাটা
এই দেখেন বিশাল ওড়না,
ধৈর্য ধরে থাকেন, জাদু আছে আজকে।
জাদু।
হ্যাঁ
ভাই কিন্তু আপডেট নতুন কালেকশন নিয়ে আসছে, যেগুলো আগে ভিডিওতে দেখায়নি, সেগুলো প্যাটের জামা সালোয়ার একসাথে,
জি, এটা হলো প্যাটেলের বিশ্বের সবচেয়ে দামি প্যাটেল। এটা 350 টাকার প্যাটেল না, এটা আমরা যদি মাল বেশি বরাবর 1050 টাকার মাল আপনার অফারের ছাড়া।
এই যে জামা সালোয়ার একসাথে সেটা,
এই যে জামা দেন, এটা কিন্তু কাপড়ের কোয়ালিটি এত ভালো, এত ভালো।
এই যে জামা, এই যে সালোয়ারটা, সালোয়ারের প্রিন্ট, এই জামাটা।
এটা হলো সালোয়ারের প্রিন্ট, সালোয়ারের কাপড়। আপনি চাইলে এটাতে জামাও বানাইতে পারবেন, এটাতেও জামা বানাইতে পারবেন, তাহলে দুইটা জামা হলো।
হ্যাঁ,
আর যদি আপনি করেন না প্রিন্টের সালোয়ার পারবেন, এটা হলো সালোয়ার।
প্যাটেলস কাপড়ের কোয়ালিটি ভালো কিন্তু,
হ্যাঁ, এটার নাম দিচ্ছে কালামকার, কিন্তু প্যাটেলসের মাল, এটা উন্নত মাল।
প্যাটেলস জামা জামা সালোয়ার একসাথে।
হ্যাঁ, উন্নত মানের।
এটা কিন্তু উন্নত মানেরটা, এটা আপনার নর্মালটা মনে করবেন না কেউ।
এটা হ্যাঁ, এটার ওড়না দেখাই আমি, সারা বিশ্বের থ্রি পিসের সাথে তুলনা করতে পারবেন, এরকম বড় ওড়না আমি দেখি নাই আপনার।
বিশাল
এই দেখেন একবারে পিওর 100% সুতির মাঝে, এটা কোনো লোন না, দেখছেন জাদুর মতন।
বিশাল, আড়াই হাত বহর,
এটা এত বড় ওড়না কোনো কোম্পানি করেই নেই, এখনো করে না। এই যে দেখেন, দেখছেন, এটা হলো 520 টাকা অনলি, 520 টাকা।
বিশাল না আসলে। 520 টাকা প্যাটেলস।
হ্যাঁ, এটা কালার 4টা।
কালার থাকবে কটা ভাই? 4টা কালার।
এই যে আরেকটা মাল দেয়,
এই যে পুরো খুলে লাগছে না? আচ্ছা, এই যে এই যে এই জামাটা,
হ্যাঁ দেয় খুললে ওই দেয়। এটা জামার পিস। আর যাদের সালোয়ারের প্রবলেম তারা এই যে এটা, হ্যাঁ এটা কিন্তু দেখেন অবস্থা।
যারা মনে করেন যে না সালোয়ার আমরা একটু বড় বড় সড়ো সালোয়ার ব্যবহার করবো, হ্যাঁ
এই যে ওড়নাটাও দেখাই,
এই যে জামাটা, এই সালোয়ারটা,
একবারে পিওর সুতির মাঝে। আপনি চাইলে দুইটা জামা বানাইতে পারবেন, একটা খয়েরি কালার সালোয়ার দিয়ে দুইটা জামা হবে। আর যদি বলেন না, এই যে দেখেন, হ্যাঁ এটার মধ্যে আরেকটা কালার আছে কালো, এটা আমি আরেকটা হচ্ছে নেভি ব্লু।
এই যে ওড়নাটা জামার,
আমি সব দেখাইতে পারবো না, যেহেতু মাল অনেক বড়, গেলে বাস করতে সমস্যা, আমি একা দোকানদারি করি।
হ হ বাস একা একা বাস করতে এই যে সালোয়ারটা, এই যে
হ্যাঁ, এই দেখেন এটা সালোয়ারের কাপড়। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার জামার পিস,
জামার পিছে সালোয়ারের কাপড় তো অনেক বেশি দিচ্ছে ভাই।
অনেক বেশি, অনেক বেশি। এই যে দেখেন
এই যে দেখেন জামাটা, এই যে
একদম খুব কাপড় খুব ভালো কোয়ালিটির মধ্যে ভাই এটা।
520,
হ্যাঁ 520 টাকা। এই যে দেখেন ওড়না, এটা ওড়না আপনার যদি 2 বছর ব্যবহার করবেন নষ্ট করতে না পইরা, কাপড়ের কোয়ালিটি এত ভালো এটা।
এই বিশাল ওড়না দেখেন প্যাটেলস।
ঠিক আছে, গেল এটা 4টা 5টা ডিজাইন আছে, এটা ফোন দিবেন।
হ্যাঁ তারপর দেখান
হ্যাঁ, এবার আসি সবাই জমজম চায়, জমজমের মালই চলতেছে, মার্কেট গরম এখন জমজম দিয়া। এই জমজম,
জমজম,
জমজমের ডিজাইনটা কিন্তু দেখেন ভাই, একবারে আপডেট ম্যাজিক বলের মধ্যে এটা হলো আপডেটটা।
হ্যাঁ ম্যাজিক বলের মধ্যে আপডেট
অন্যান্য ডিজাইন করছে কিন্তু এই ডিজাইনটা এই সপ্তাহ নতুন ডিজাইন।
ফুল করা আছে। হুম
হ্যাঁ এই যে দেখেন,
হুম ফুল করা আছে।
এই যে এটা সালোয়ারটা থাকবে। এই যে ভাই এটা দেখেন, জমজমে তো অনেক কালারে অনেকেই দিতেছে, দেখছেন? এই দেখেন ডিজাইনটা। আর রেটটা আমি বললো আপনার মাথা নষ্ট হয়ে যাবো। অনলি 580 টাকা, 580, 580।
580 জমজম 580। হ্যাঁ
এই যে আরেকটা ডিজাইন।
ভাই, অনেকে যদি বলে যে ভাই দাম কম কেন, মাল কি নর্মাল নেই, তখন কি বলবেন?
নর্মাল বলতে গেলে আপনি কাপড় হাতে পাইয়েই বুঝবেন কাপড়ের কোয়ালিটি মান কত ভালো।
হ্যাঁ অনেকে বলে এত কমে বিক্রি করে কি জন্য, মাল কি দুর্বল নাকি?
না না, আপনি পাইকারি সন্ধান পাইতে হইলে পাইকারি জায়গায় আসতে হবে।
হ্যাঁ আমরা বলবো হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এই যে লেখা থাকবে, এই যে এই যে
আপনারা সেই বেশি দামি মার্কেট থেকে
এই যে আপনার লেখা থাকবে, এই যে এই যে এই যে জমজম, জমজমের কটন, এই যে মালহার ডিজিটাল জমজম কটন, এই যে লেখাটা দেখেন জমজম কটন।
জমজম, হুম এই জমজম।
হ্যাঁ, এটা কাপড়ের কোয়ালিটি সুইচ বয়েলের মধ্যে করছে, যে সুইচ বয়েলই
তো আপনারা বড় বড় মার্কেট থেকে, দামি দামি মার্কেট থেকে কিনা ঠগেন।
200 টাকা পার পিসে, 300 টাকা পার পিসে বেশি বেচে, সেটা না ভাই। আমার কথা হলো দেখেন কাপড়ের কোয়ালিটিও আপনার কত সুন্দর।
ঠিক আছে,
তারপর 580,
580। এই যে আরেকটা ডিজাইন, কিন্তু এই ডিজাইনটার মধ্যে জমজমের সিলাই নেই। এই যে দেখেন কাপড় সেমি, এটার মধ্যে শুধু এই ডিজাইনটার মধ্যে জমজমের সিল নাই কিয়া না।
কিন্তু কাপড় কিন্তু সেম, জমজমের সিল থাকবে না শুধু, কিন্তু কাপড়
হ্যাঁ, যেটা ভাই যেটা লেখা আছে আমি সেটা বলে দিই।
ভাই কিন্তু আসলে সত্য বলে সবসময় ব্যবসা করে, ওনার সাথে ব্যবসা করলে বুঝবেন যে
হ্যাঁ, এটার মধ্যে জমজমের সিলটা থাকবে না, কিন্তু এই ডিজাইনটা 580 টাকাই থাকবে।
হ্যাঁ ওনার মন মানসিকতা কত ভালো, আপনারা ওনার সাথে ব্যবসা করে দেখবেন।
কাপড়ের কোয়ালিটি দেখেন, যেটার মধ্যে যেটা লেখা নেই এটা আমি বলবো না। এই যে এটা আরেকটা ডিজাইন, এই শুধু এই ডিজাইনটাতে জমজমের সিলা হয় নাই কিয়া।
এই ভাই কিন্তু মঙ্গলবার দিন ছাদে দোকান করে, আপনারা অবশ্যই মঙ্গলবার আসলে মসজিদের সাথে কিন্তু, ছাদ মার্কেটে মসজিদের সাথে কিন্তু ভাই দোকান কিন্তু ছাদের দিন আপনারা ছাদেও ভাইয়ের সাথে দেখা করতে পারবেন মঙ্গলবার আসলে, শুধু মঙ্গলবার ছাদে বসে।
হ্যাঁ, এই যে এটা সালোয়ারটা, এই যে ওড়নাটা, পাইকারি নিয়ে পাইকারি বেচবেন মাশাআল্লাহ। এই যে দেখেন ডিজাইন,
দেখেন ভালো একটা সন্ধান দিলাম আমি আপনাদের। এটা কিন্তু ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই যে দেখেন আরেকটা ডিজাইন,
আপনি যে বললেন কাপড়ের কোয়ালিটি কম, কম না ভাই, এটা রেট আমরা লাভ করি সীমিত ভাই, আমাদের হোলসেলার না, পাইকারি মাল বেচলে আপনার যদি 20 টাকা লাভ করেন পার পিসে 2000 মাল বেচলে বহুত টাকা লাভ।
এই যে এই একটা, হ্যাঁ এই আসলে এই যে,
এই যে দেখেন প্রতিটার গায়ে লেখা থাকবে, এই যে জমজম সুইস লোন।
এই যে,
এই যে ওড়নাটা, কিছু মাল আছে যেটা জমজম সারা কোয়ালিটি, ওইটা আমার এখানে জমজমের রেটই একই রেট।
হ্যাঁ একই রেট,
জমজমের ডিজিটালের চাইতে আরো উন্নত মাল আছে, এটা 750 টাকাও আছে। শুধু জমজম না, জমজমের রেট দেখে খালি কইলে হইতো না ভাই।
হ্যাঁ জমজম আছে আরো ভালো আছে।
এই যে জমজমের চাইতেও ভালো আছে ডিজাইন।
এই দেখেন এই যে এই জায়গায় লেখা থাকবে এই যে জমজম, জম জুম জুম জমজম।
হুম হুম সালোয়ারটা, এই যে এটা হলো ওড়নাটা,
এই দেখেন এই যে ম্যাজিক বলের মধ্যে ডিজাইনটা,
হ্যাঁ একবারে পিওর সুতি সুইস লোন।
এই যে। তারপরে দেখান
এই মালটা হচ্ছে আপনার জমজম ছাড়া, এটার জন্য আমি বলতেছি কোনোটা মাল জমজম ছাড়া হলো লেখা যদি আপনার জমজম থাকে, যদি কাপড় ভালো না হয় ওইটা তো জমজম লেখা দিয়ে কি করবেন।
জম সারা হবে, হ্যাঁ
এই কাপড়েরটা হলো আপনার সবচেয়ে ভালো কোয়ালিটি, এটার মধ্যে জমজম লেখা থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব উন্নত প্রিন্ট এটা।
কাপড়ের, হ্যাঁ
এই যে জমজম বারণে যে সময় ভারী হয়েছে সেই সময় কিন্তু আপনার এই ডিজিটাল প্রিন্ট কাপড় কোয়ালিটি ভালো দেখে আপনার কিনছেন।
হ্যাঁ।
তো এখনও এটা 580, সেম দামি।
এটা কত? এটা কত? সেম সেম। এই যে দেখেন এই যে এই জন্যটা,
এই যে ওড়নাটা, এটা ওনা দেখেন কত চিকন সুতার ওনা, পিওর 80-80 সুতার চিকন সুতার মধ্যে।
হ্যাঁ অনেক
এবার বার করবে B plus,
B plus, আগে না ছিল পাকিজা বি প্লাস, এটা শুধু বি প্লাস।
B plus না, এটা শুধু বি প্লাসের ভিতরে। এটা কাপড়ের কোয়ালিটি যারা চিকন সুতার ভিতরে, হ্যাঁ সুতি কোয়ালিটির ভিতরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ সুতি সুতি, এটা কিন্তু ওই যে সাইডে হাতা আসবে, পাই সিস্টেম, জয়পুরি সিস্টেম, দেখেন এই যে গলা নাই।
যারা গলা ছাড়া গুলজামা বানাইতে চান তারা এটা নেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আর ওড়না কিন্তু বিশাল বড় হবে।
এই যে ওনা, ওনা এটা বলা লাগবে না, ওনা আবার 2.5 হাত বড় থাকবে, পুরো 2.5 গজের। এই দেখুন
এই দেখেন এই যে বিশাল বড় ওড়না, বি প্লাস লেখা থাকবে, এই যে দেখেন এই যে বি প্লাস,
580 টাকা, একবার অরিজিনালটা এটা। এই যে আরেকটা ডিজাইন বি প্লাস লেখা আছে, সমস্যা নাই।
বি প্লাস।
কত?
580 একবারে, একবারে 580 টাকা অরিজিনালটা।
580।
আবার হ্যাঁ বি প্লাস কিন্তু 450 বি প্লাস আছে এটা না, এটা কিন্তু কাপড় কোয়ালিটি ভালোটা এটা।
চিকন সুতা কিন্তু দামি ড্রেস, এটা কিন্তু 800 টাকার নিচে আনতে পারবেন না। বড় বড় মার্কেটে কিন্তু পাইকারি 800 টাকা বেচা পাইকারি, এখান থেকে মাত্র 580 টাকা পেয়ে যাবেন।
এই যে ওনাগুলো দেখেন, এই দেখেন ওনা।
এই দেখেন, এই যে
এবার আসি পাকিজা তাওয়াক্কাল, অনলি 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 520 টাকা আজকে।
তাও 520।
20। এই দেখেন পাকিজা তাওয়াক্কালের অবস্থা, 520 পাকিজা তাওয়াক্কাল।
এই দেখেন পাকিজা তাওয়াক্কাল, পাকিজা লেখা আছে যে।
এই যে ওড়না জামা সালোয়ার। ভিডিও তো বহুত বড় হয়ে যেতেছে ভাই, ভিডিও তো বহুত বড় হয়ে যেতেছে। এই যে
না বড় সমস্যা নেই। এই দেখেন, এই যে
আমি তাড়াতাড়ি শেষ করে দেই,
20 মিনিটের ভিতরে হয়ে যাবে না, সমস্যা নেই।
বেশি বড় ভিডিও ভালো না।
এই যে একটা পাকিজা তাওয়াক্কাল
হ্যাঁ পাকিজা তাওয়াক্কাল, এই যে জামা ওড়না সালোয়ার থাকবে। এবার আসি সিকোয়েন্সের মধ্যে।
সিকোয়েন্স,
হ্যাঁ বিবেকের সিকোয়েন্স ডিজিটালটা, এই যে দামি মালের সিকোয়েন্স, কিন্তু এটা কিন্তু সুতি রূপের সিকোয়েন্স না ভাই, না না সুতি কাপড় সিকোয়েন্স।
সিকোয়েন্স, এই যে দেখেন সুতির উপরে সিকোয়েন্স। এটা ডিজিটাল না, না এটা
হ্যাঁ ডিজিটাল আছে, কালার কালার এটা এরকম দেখা যাইতেছে, অ্যাশ কালার সবার সব পছন্দ।
ভাই, এটা তো ডিজিটাল না,
আমি দেখাইতেছি ডিজিটাল আইতাছে
এটা সুতির মধ্যে। হ্যাঁ
একবারে 700 টাকা, 700।
700।
এই কালারটা আপনি অ্যাশ কালারের উপরে তো করছে, এলে বোঝা যায় না ডিজিটাল। এই যে কালার,
এই যে
এই দেখেন ডিজাইন, যে বিবেকের লেখা আছে, কাপড়ের মান ভালো, কোয়ালিটি ভালো। এটা হলো ব্যাক পার্ট, দেখেন ব্যাক পার্টটাও।
দেখ,
এটা সালোয়ার খয়েরি কন্টাস।
যারা শুধু ভিডিও দেখতেছেন মনে করবেন ব্যবসা করবো করবো, চিন্তা ভাবনা আর বেশি না করে এই দোকান থেকে কিছু মাল নিয়ে আপনি ব্যবসা করেন।
এই দেখেন ওড়না, ভয় পাইলে হইব না ভাই, ভয়ের পরে জয়, বুঝছেন?
দেখবেন
ব্যবসা করতে হলে আপনি কিছু করতে হইলে ব্যবসা করতে হইব জীবনে, কিছু করতে হইলে জীবনে ব্যবসায়ী করতে হইব, ব্যবসা ছাড়া কিছু করতে পারবেন না।
যে সব আপুরা ঘরে, হ্যাঁ চিন্তা ভাবনা করতেছেন ব্যবসা করবেন, হ্যাঁ ঘরে বসে, তারা এটা দিয়ে শুরু করেন। এই একটা দেখেন,
এই যে ওড়না সালোয়ার, এই কালারটা এত চাহিদা, এত চাহিদা, যারা নিচ্ছে আবার 5 পিস করে অর্ডার করতেছে।
তাই এই কালারটা তাহলে ভাই আমার একটা দিয়ে দেন,
হ্যাঁ লেমন কালারের ভিতরে করছে তো, এই যে অনেক সুন্দর।
এটা আমার দিয়ে দেন।
এবার আরি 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 ডিজিটালের ভিতরে, হ্যাঁ হুম হুম সুতির মধ্যে, যারা এই গরমের মধ্যে খালি বলেন যে পিছলা কেন পিছলা কেন, এটা কোনো পিছলা কাপড় না, এটা হলো সুতি কাপড়ের উপরে আরি কাজ করা।
আর ডিজিটাল, আচ্ছা
হ্যাঁ এটা রেডি বাজকে শুধু 600 টাকা, অনলি 600, 600।
600।
এই যে ওনা, যারা সুতির মধ্যে বিচারেন কাপড় খালি বলে গরম লাগে আপনাকে, এই সুতি কাপড় নিয়ে পরান।
হ্যাঁ সুতি, এটা হলো সুতি, এটা কিন্তু এটা ডিজিটাল না, সুতি।
হ্যাঁ পিওর সুতি, হ্যাঁ সুতির মধ্যে আরি কাজ করা।
এই যে কালার,
সুতির মধ্যে এগুলো।
এটা সালোয়ারটা থাকবে পিওর সুতি কাপড়ের। এই যে ওনারাও থাকবে বিশাল নামাজি ওনা।
এই যে দেখেন, এই যে 600।
কাপড়ের মান ভালো ভাই, সুতি। এটা খুচরা বিক্রি করবেন 1050, 900।
হ্যাঁ, সুতির মধ্যে কিন্তু এটা।
এবার সর্বশেষ একটা টাইগার মাল নিয়া, এটা টাইগার, এই দেখেন
কি এটা ভাই? এটা তো পাকিস্তানি
না, এটা হলো আপনার ঈশানের সুতি ডিজিটাল।
ঈশানের ডিজিটাল।
এটা অনেকে নবাবী বলে, মালটার নাম হচ্ছে নবাবী, কিন্তু এই যে লেখা আছে আপনার এই যে ইন্ডিয়ান সিল দেওয়া আছে মালটায়।
হ্যাঁ, ঈশান, ঈশান, ঈশান ডিজিটাল লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো একবার অরিজিনাল, এটার হয়তো পিওর ডিজিটাল বলে, সুতি কাপড়ের ভিতরে। হ্যাঁ, এই দেখেন না, এটা একবারে 750 টাকা একদম, এটা কোনো 5 টাকা কমিশনের ভাব নাই, একবারে 750।
এটা কিন্তু দামিটা, এটা কেউ নর্মাল মনে করবেন না এটাকে। 750।
এই যে সালোয়ারের কাপড় এর চাইতে বাংলাদেশে ভালো নাই।
যেমন জিনিস তেমন দাম কিন্তু।
এই যে উন্না, তাই একটু উন্না দেখেন, অরিজিনাল পিওর চিকুন সুতা ডিজিটাল।
এই দেখেন, এটা দেখতেই দেখা যায় যে একটা দামি ড্রেস, মানে অনেক।
হ্যাঁ, এই যে আরেকটা মাল, এটা গত সপ্তাহে বিরুদ্ধে আনছি, বিরুদ্ধ দেওয়ার আগেই এই মাল শেষ হয়ে গেছে, আর বিরুদ্ধ দিতে পারিনি।
750। আর একটা কালার এই যে
চট্টগ্রামের এক পার্টি বলে ভাই বিরুদ্ধ দেওয়ার দরকার নাই, মালটা দিয়ে দেন। তা আবার আমি কিছু মাল আনছি, এই যে দেখেন 750।
750। যাদের একটু দামি ড্রেস চলে তারা এগুলো নেবেন।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে সালোয়ারটা এরকম, এটা হলো পিওর ডিজিটাল, সুতি ডিজিটাল যেটা বলে, কাপড় একবার চিকন সুতার।
হুম হুম
দেখেন কালার, অনেক ডিজাইন আছে। এই যে আরেকটা হচ্ছে কালোর ভিতরে, এটা একটু লোন টাইপের, একই মাল একই কোম্পানি।
750।
হ্যাঁ, 750। যারা উন্নত মানের মাল চান, এই যে প্রতিটার মধ্যে কিন্তু
উন্নত মানের মালটা ঈশানের।
অনেকে ইন্ডিয়া বিরোধিতা করেন, কিন্তু মালটার মধ্যে ইন্ডিয়া সিল দেওয়া আছে, মালের কোয়ালিটি ভালো।
পাকিস্তানি সিল দিতে পারে না।
না না, পাকিস্তানি তো বহু চলে গেছে ভাই।
পাকিস্তানি
পাকিস্তানি আপনার কি লোনের মাঝে বড় বড়ি দেখে মানুষ পাকিস্তানি বলতো।
ইন্ডিয়া চাইতে পাকিস্তানি মান তো মান ভালো বেশি সবচেয়ে। থ্রি পিসের জগতে সবচেয়ে পাকিস্তানি কোয়ালিটি সবচেয়ে দাম বেশি আর ভালো মান, এইটা মানতেই হবে।
এই যে এই দেখেন, হ্যাঁ, এই যে ডিজাইনগুলা, এগুলো আমরা ডিজিটাল প্রিন্টে করছে। এটা হলো ডিজিটাল প্রিন্ট, তো মনে করেন যে ওই যে 380 টাকার গুলা আমাদের মধ্যে ডিজিটাল লেখা থাকে, বুঝছেন ভাই? তো এখন ডিজিটাল আপনার চিহ্ন নিতে হইব কোনটা অরিজিনাল কোনটা খাঁটি। এই যে কাপড়ে দেখেন, এই যে 750।
750।
এই যে দেখেন কালার, এটা খুচরা মূল্য একবার 1150 টাকা বেচবেন।
এই যে ব্যাক পার্ট অন্যরকম।
এই যে সালোয়ারের কাপড় নিয়ে কোনো কমপ্লেন নেই, খুবই ভালো মাশাআল্লাহ। কারণ এই এতক্ষণ কারেন্ট থাকলে তো এই মালগুলো আরো সুন্দর দেখা যেত। এই দেখেন ডিজিটাল।
এই দেখেন অন্যটা বিশাল বড় ওড়না আমার কাছে।
না না, ওই যে সুইচটা দেন।
ও এই যে দেখেন, এই যে আরেকটা
হুম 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 এই যে সালোয়ারটা ডিজিটাল।
ঈশানের ডিজিটাল, Indian digital.
তা আপনি ইন্ডিয়ান করে বেচছেন, আপনি কি করে বেচবেন, কিন্তু সিল দেওয়া আছে ইন্ডিয়ান, এর মধ্যে বাংলা কোনো লেখা নাই।
হ্যাঁ আচ্ছা, যাই হোক ভিউয়ার্স, আপনারা ডিজিটাল বলে বিক্রি করবেন দামিটা।
আমি বলি ভাই, ব্যবসা আপনার এই যে এটা হলো জমজমের সুতি ডিজিটাল, এটা কোনো আপনার জমজমের লোন ডিজিটাল না। একটা আছে জমজমের সুইস লোন, এটা হলো জমজমের সুতি ডিজিটাল প্রিন্ট।
সুতি।
এটা হলো একবার 650 টাকা রেট, তিনটা কালার থাকবে এই মালটার।
তাই এটা এত দাম কেন?
এটা বিবেকের, এটা বিবেকে করছে মালটা, একবার পিওর সুতির মাঝে।
ও, ওটা তো অনেক। ও, বিবেকের 650।
হ্যাঁ, এটা বিবেকে করছে মালটা, একবারে 650 টাকা, যেন 900 1000 টাকা বেচেন এই মালটা হলো এটা।
হুম
হ্যাঁ, এটা তিনটা কালার থাকবে।
হুম
এই যে পেটিগুলো আছে নিচেই আমি দেখাইতেছি, এটা ওনারা থাকবে এরকম।
হুম
এই যে
হুম
আপনি সস্তায় মাল কিনা ঘর ভরে তুলেন, মাল যদি কেউ পছন্দ না করে আপনার মূল্য নাই।
হ্যাঁ,
20 পিস মাল নিয়ে শুরু করেন, আল্লাহর রহমত দেখেন আপনি কোন দিকে যান। যদি না বেচতে পারেন 3 মাস পরে মালটা সহকারে টাকাটা নিয়ে যান আমার কাছে আইয়া, সমস্যা নেই।
এই ছিল কালেকশন।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, ভাই কিন্তু দেখাইলো, দেখেন উনি সুতি কোয়ালিটি আর কোয়ালিটি ফুল থ্রি পিস, এটা মানতেই হবে। ভিডিও দেখানোর চেষ্টা করছি। আর প্রতি সপ্তাহে ভাইদের কাছ থেকে একটা ভিডিও দেখা যাচ্ছে, এক সপ্তাহ হোক 10 দিন পর একটা ভিডিও পেয়ে যাবেন। আর এখান থেকে আপনারা মাল কিনলে কিন্তু কম দামে কিন্তু ভালো মানের কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। আর এখানে সম্পূর্ণ ফ্রেশ থ্রি পিস বিক্রি করা হয়। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।